ট্রেডিংয়ে Beginners এবং Pro ট্রেডার্সের মধ্যে পার্থক্য কোথায় জানলে আপনি অবাক হয়ে যাবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে টোটাল পাঁচটা পয়েন্টের মাধ্যমে এক্সপ্লেন করে দেব, যার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে ট্রেডিংয়ে বিগিনার্সরা সবসময় লস এবং প্রো ট্রেডার্সরা সবসময় প্রফিট কেন করে। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ভিডিওটি দেখে যদি একটু হলেও হেল্পফুল বলে মনে হয়ে থাকে তো ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, যেখানে আমি প্রতিনিয়ত crypto related entry, S L, target everything share করে থাকি। তো আপনি যদি আমাদের টেলিগ্রামে জয়েন না হয়ে থাকেন, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে জয়েন হয়ে যেতে পারেন। ফার্স্ট পয়েন্ট হচ্ছে প্ল্যান বনাম ইমোশন। দেখুন, প্রথমে আমি যদি বিগিনার্সদের কথা বলি, তারা কোনোদিনও চার্ট দেখে না এবং চার্টকে বুঝতেও চায় না, যে কারণে তারা ইমোশনে ট্রেড করে। এবং ইমোশন কোনটাকে বলে, হয়তো দেখা গেল যে আপনি চার্ট দেখতে দেখতে হঠাৎ একটা বড় গ্রিন ক্যান্ডেল তৈরি করলো, সেখানে দেখে আপনার একটা ইমোশন বা গ্রিড চলে এলো, সেখানে আপনি এন্ট্রি নিয়ে নিলেন। তো সেক্ষেত্রে কী হবে, আপনার লসই হবে। তো এই হিসেবে বিগিনার্সরা ইমোশনে ট্রেড করে। কিন্তু অপরদিকে যদি প্রো ট্রেডার্সদের কথা বলা হয়, তারা কিন্তু প্ল্যান মাফিক ট্রেড করে। তাদের একটা নিজস্ব প্ল্যান থাকে, একটা সেট আপ থাকে এবং পারফেক্টলি সমস্ত কিছু কনফার্মেশন দেওয়ার পরই কিন্তু তারা ট্রেডে এন্ট্রি নেয় এবং প্ল্যান অনুযায়ী তারা কিন্তু চলে। সেকেন্ড নাম্বার পয়েন্ট হচ্ছে প্রফিট ফোকাস বনাম প্রসেস ফোকাস। দেখুন, বিগিনার্সরা সবসময় প্রফিট চায়, এই কারণে কোনো ট্রেডে এন্ট্রি নেওয়ার আগে শুধুমাত্র তাদের একটাই এম থাকে, এখান থেকে প্রফিট করার, এবং যে কারণে তাদের শুধুমাত্র ফোকাসটা প্রফিটের দিকেই থাকে এবং যার ফলে কি হয়, বেশিরভাগ ক্ষেত্রে তারা লসের শিকার হয়। কিন্তু অপরদিকে আমরা যদি প্রো ট্রেডার্সদের কথা বলি, তারা কিন্তু কোনো রকম প্রফিটের উপর গুরুত্ব দেয় না, তাদের একমাত্র গুরুত্ব থাকে প্রসেসের উপর। এবং প্রসেস কোনটাকে বলে, আপনার নিজস্ব একটা সেট আপ আছে, সেই সেট আপের একটা রুলস আছে, পারফেক্ট তৈরি করার পর আপনি যখন ট্রেডে এন্ট্রি নেবেন সেটা হচ্ছে প্রসেসের মধ্যে পড়ে, যার ফলে কি হয়, আপনার কিন্তু প্রফিটের দিকে কিন্তু টার্গেট থাকে না। আপনার শুধুমাত্র প্রসেসকে ঠিকঠাকভাবে ফলো করা, মানে এন্ট্রি থেকে এক্সিট পর্যন্ত ঠিকভাবে ফলো করাকে কিন্তু প্রসেস বলে। এবং এই প্রসেসটা প্রো ট্রেডার্সরা ভালোভাবে ফলো করে বলেই তারা লং টাইমে কিন্তু টিকে থাকে। থার্ড নাম্বার পয়েন্ট হচ্ছে ফাস্ট মানি বনাম লং টার্ম মাইন্ডসেট। দেখুন, যে সমস্ত বিগিনার্সরা মার্কেটে আসে তাদের ফাস্ট মানি দরকার, তারা চায় যে আজই তাদের ক্যাপিটাল ডবল হয়ে যার, যে জন্য তারা শেষ সীমা পর্যন্ত চলে যায়। মানে তারা যে কোনোভাবে চেষ্টা করে যে সেই টাকাকে যত তাড়াতাড়ি ডবল করার, যার ফলে কি হয়, শেষ পর্যন্ত কিন্তু তারা লসই করে। কারণ ট্রেডিং একটা ডিসিপ্লিনের গেম, এখানে যত আপনি কুইকভাবে কাজ করার চেষ্টা করবেন ততই কিন্তু নিচের দিকেই নামবেন, কারণ তারা সবসময় কুইক মানি চাই। তাদের মধ্যে কোনো রকম ডিসিপ্লিন নেই, কোনো সেট আপ নেই, কোনো রুলস নেই, যে কারণে কি হয়, তারা যেখানে সেখানে ট্রেড করে ফেলে। কিন্তু অপরদিকে যদি আমরা প্রো ট্রেডার্সের কথা বলি, তারা কিন্তু একটা কনসিস্টেন্সি মেনটেন করে চলে, তাদের মধ্যে কোনো রকম গ্রিড থাকে না, কোনো রকম ফাস্ট মানি করার মতো লক্ষ্য থাকে না, তারা শুধুমাত্র কনসিস্টেন্সিকে মেনটেন করে লং টাইমে টিকে থাকার জন্য গেমটা খেলে। কারণ তারা জানে যে এখানে লং টাইমে টিকে থাকতে গেলে কনসিস্টেন্সি একটা মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট, এবং এইটাই হচ্ছে পরবর্তীতে তাকে কিন্তু প্রফিটেবল বানাবে। ফোর্থ নাম্বার পয়েন্ট হচ্ছে ওভার ট্রেড বনাম সিলেক্টিভ ট্রেড। দেখুন, বিগিনার্সদের কথা বলতে গেলে তারা সবসময় ওভার ট্রেড করে এবং ওভার ট্রেডটা এই কারণে হয়, তাদের মধ্যে গ্রিড এবং ফিয়ার ঠিকঠাকভাবে কন্ট্রোলে থাকে না। তারা যখন মার্কেটে কোনো ট্রেডে লস করে ফেলে তখন তাদের মধ্যে ফিয়ার অনেক বেড়ে যায়, যার ফলে কি হয়, তারা হুটহাট জায়গায় ট্রেড করে ফেলে। আবার যখন কোনো ট্রেডে প্রফিট করে তখন সেই প্রফিটকে আরও প্রফিটেবল বানানোর জন্য তারা আরও ট্রেড নিয়ে ফেলে, যে কারণের জন্য কি হয়, শেষমেশ কিন্তু তারা লস করে। এবং এইরকমভাবে তারা একদিনে প্রচুর ট্রেড করে ফেলে। তাদের নিজস্ব কোনো রুলস থাকে না যে একদিনে আমি এতগুলোর বেশি ট্রেড নেব না, এইরকম কোনো লিমিটেশন থাকে না, যার ফলে তারা কিন্তু ওভার ট্রেডের শিকার হয়। অপরদিকে আমরা যদি প্রো ট্রেডার্সের কথা বলি, তারা দিনে কিন্তু খুব বেশি ট্রেড করে না, তারা সিলেক্টিভ ট্রেড করে। কারণ তারা জানে যে আমি যদি একদিনে প্রচুর ট্রেড করি তাহলে কিন্তু শেষমেশ লসেই আমাকে ক্লোজ করতে হবে। যার ফলে কি হয়, তারা যতক্ষণ পর্যন্ত তাদের সেট আপ তৈরি না হয় বা সুযোগ না আসে ততক্ষণ পর্যন্ত তারা ট্রেড নেয় না। অনেক ক্ষেত্রে কি হয়, অনেক ক্ষেত্রে আমাদের যে কোনো সেট আপ একদিন বা দুই দিন তৈরি নাও হতে পারে, এমনটা না যে প্রতিদিনই আমাদের সেট আপ তৈরি হবে। তো প্রো ট্রেডার্সরা কী করে, তাদের যদি সেট আপ দুই দিন তৈরি না হয় তারা দুই দিন কোনো রকম ট্রেডই করে না। কিন্তু অপরদিকে বিগিনার্সরা কী করে, তাদের সেট আপ তৈরি হোক না হোক তারা কিন্তু ট্রেড নিয়ে ফেলে। এবং এটাই হচ্ছে সবথেকে বড় পার্থক্য বিগিনার্স এবং প্রো ট্রেডার্সের মধ্যে। ফিফথ নাম্বার পয়েন্ট হচ্ছে নো জার্নাল বনাম ডিটেলস জার্নাল। দেখুন, বিগিনার্সরা মার্কেটে আসে, মাসের পর মাস টাইমও দেয়, কিন্তু তারা কোনো রকম জার্নাল মেনটেন করে না। এই কারণে কি হয়, তাদের মিস্টেকগুলো ফাইন হয় না, তারা দিনের পর দিন ট্রেড করতে থাকে, মিস্টেক করতে থাকে এবং সেগুলো রিপিটও করতে থাকে। কিন্তু অপরদিকে আমরা যদি প্রো ট্রেডার্সের কথা বলি, তারা প্রতিটা ট্রেডের এন্ট্রি, এসএল, টার্গেট এভরিথিং কিন্তু জার্নালে নোট করে, যার ফলে কি হয়, তাদের মিস্টেকগুলো খুব ইজিলিভাবে ফাইন্ড হয়। পরবর্তীতে সেই মিস্টেকগুলোর থেকে তারা শিখে এবং সেগুলোর থেকে তারা ইমপ্রুভমেন্ট আনে। ইমপ্রুভমেন্ট করার ফলে কি হয়, তাদের ট্রেডিংও কিন্তু আরও উন্নতির দিকে যায় এবং পরবর্তীতে তারা কিন্তু প্রফিটেবল হয়। কারণ জার্নাল যদি মেনটেন কেউ না করে তাহলে সেই মিস্টেকগুলোকে কোনোদিনও ফাইন করতে পারবে না। এবং ট্রেডিং যেহেতু বিশেষ করে সাইকোলজি, মেন্টাল গেম, তো সেই ক্ষেত্রে বিভিন্ন ধরনের কিন্তু মিস্টেক হতেই পারে। আপনার এন্ট্রির প্রবলেম হতে পারে, আপনার এক্সিটের প্রবলেম হতে পারে, আপনার সাইকোলজির প্রবলেম হতে পারে। তো এই সমস্ত প্রবলেমগুলো আপনি যদি জার্নালে নোট করেন তাহলেই কিন্তু আপনি মিস্টেকগুলো ফাইন্ড করতে পারবেন, না হলে কিন্তু কোনোদিনই করতে পারবেন না। তো আজকের এই পাঁচটা পয়েন্টের মধ্যে কোন পয়েন্টে আপনার সবথেকে বেটার লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর পরবর্তীতে এইরকমই হেল্পফুল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। Bye bye guys.